Joy Hind, Joy Bharat. Dear viewers, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। দেখো, আজকে আমি একটি নতুন সিরিজ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। যারা যারা তোমরা WBP, KP, এছাড়াও MTS থেকে শুরু করে বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিতে চলেছ, তাদের জন্য এই সিরিজটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমি তোমাদের পশ্চিমবঙ্গের ভূগোল থেকে গুরুত্বপূর্ণ 30টি প্রশ্নোত্তর নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে, এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো দেখো, আজকের আমাদের একটি নতুন সিরিজ হতে চলেছে। এখানে আমি কম করে 5টা তোমাদের ক্লাস অধ্যায় বলো, অধ্যায় করতে চলেছি, মানে অধ্যায় তো না, সিরিজ করতে চলেছি, ঠিক আছে, পশ্চিমবঙ্গের ভূগোল এমসিকিউ থেকে। তো কম করে 5 30 150টা কোশ্চেন থাকবে। এই 150টা কোশ্চেন তোমরা যদি এমসিকিউ করো তাহলে আর তোমাদের কোনো কোশ্চেনই কিন্তু করতে হবে না, ঠিক আছে। তো তোমাদের জন্য আমি কিন্তু টপ 30, ঠিক আছে, জিকে কোশ্চেন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে। যারা যারা তোমরা রেগুলারলি আমার ক্লাস করছো, দেখছো, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে কিন্তু কি করবে, শেয়ার করবে। প্রথম প্রশ্ন দেখো, চুখা জলবিদ্যুৎ প্রকল্পটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? চুখা জলবিদ্যুৎ প্রকল্পটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশনগুলো দেখি কি রয়েছে এখানে। দেখো, তিস্তা, মহানন্দা, রায়ডাক না তোরসা। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? যারা জানো কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলো। তো এখানে অপশন নাম্বার সি আমরা যদি দেখি, আমাদের সঠিক অ্যান্সার হবে রায়ডাক। চুখা জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীর উপর গড়ে উঠেছে? রায়ডাক। দেখো, তিস্তা, তিস্তাকে আমরা যদি বলি উত্তরবঙ্গের কি বলা হয়? ত্রাসের নদী, ত্রাসের নদী। এছাড়াও তিস্তাকে আমরা সিকিমের জীবনরেখা কিন্তু বলা হয়। সিকিমের কি বলা হয়? জীবনরেখা কিন্তু বলা হয় তিস্তাকে। বোঝা গেল। মহানন্দা শিলিগুড়ি, বা আমরা যদি দেখি দিনাজপুরকে, উত্তর দিনাজপুরকে দুটি ভাগে ভাগ করেছে, এই আমাদের কি মহানন্দা। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, ভারতের প্রথম বিশ্ববিদ্যালয় হলো, ভারতের প্রথম বিশ্ববিদ্যালয় হলো কি? বেনারস বিশ্ববিদ্যালয়, মাদ্রাজ বিশ্ববিদ্যালয়, বোম্বাই বিশ্ববিদ্যালয় না কলকাতা বিশ্ববিদ্যালয়? তো ভারতের প্রথম বিশ্ববিদ্যালয়ের নাম কি? অপশন নাম্বার ডি, তোমরা যারা যারা জানো কলকাতা বিশ্ববিদ্যালয়। দেখো কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1857 সালে। কত সালে? 1857 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় হয়েছিল। এছাড়া বোম্বাই বিশ্ববিদ্যালয় হয়েছিল। এছাড়া আমরা যদি দেখি মাদ্রাজ বিশ্ববিদ্যালয় কিন্তু 1857 সালেই হয়েছিল। এরপরে দেখো কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য বা চ্যান্সেলর কে ছিলেন? লর্ড ক্যানিং হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। কারণ লর্ড ক্যানিং এর রাজত্বকালেই আমরা যদি দেখি এই কলকাতা বিশ্ববিদ্যালয় হয়েছিল। কারণ ভারতের লাস্ট গভর্নর জেনারেল, ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। এবং ভারতের প্রথম ভাইসরয় কি এই ব্যক্তি হবে? লর্ড ক্যানিং। ঠিক আছে, কারণ 1857 সালে আমাদের কি হবে? সিপাহী বিদ্রোহ হবে, সিপাহী বিদ্রোহ, তাই তো? এই সিপাহী বিদ্রোহের পরবর্তীকালে 1858 সাল থেকে আমরা যদি দেখি 1858 সালে ভারতের ভাইসরয় কিন্তু হবে, কারণ ভারতের যে শাসনভার সেটা মহারানী ভিক্টোরিয়ার কাছে চলে যাবে। ভারতের প্রথম ভাইসরয় কি হবে? Lord Canning. ওকে, নেক্সট দেখো কি বলছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য বা ভাইস চ্যান্সেলরকে? Sir James William Colvile. Okay, next দেখো কি বলছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? গুরুদাস বন্দ্যোপাধ্যায়। ভীষণ গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা যে কি পয়েন্ট আছে প্রত্যেকটাই কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন কি বলছে, পশ্চিমবঙ্গের রাজ্য ফল কি? রাজ্য ফল, পশ্চিমবঙ্গের রাজ্য ফল চেয়েছে আম, জাম, লিচু, কাঁঠাল। কি হবে? যারা তোমরা জানো কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলো পশ্চিমবঙ্গের রাজ্য ফল কি। অপশন নম্বর আমরা যদি দেখি এ আমাদের এখানে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে আম, আম, ঠিক আছে। দেখো ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, ম্যাঙ্গিফেরা ইন্ডিকা হচ্ছে আমাদের আমের বিজ্ঞানসম্মত নাম, ঠিক আছে। নেক্সট দেখো, আর আমাদের মালদা জেলায় কিন্তু সব থেকে বেশি আম পাওয়া যায়, তাই তো? মালদা জেলায় ইংলিশ বাজার আমের জন্য বিখ্যাত। পশ্চিমবঙ্গের নিম্নের কোন নদীটি বৃষ্টির জলে পুষ্ট নদী? পশ্চিমবঙ্গের এইখানকার চারটা নদীর মধ্যে কোন নদীটি বৃষ্টির জলে পুষ্ট নদী? তিস্তা, গঙ্গা, দামোদর না ময়ূরাক্ষী? কোনটি বৃষ্টির জলে পুষ্ট নদী? আমরা নদী সম্পর্কে পড়েছিলাম তাই তো ক্লাসে। নদীতে আমাদের কি ছিল? নিত্যবহ নদী, অনিত্যবহ নদী। নিত্যবহ নদী কাদের বলে? যে নদী সারা বছর জল থাকে তাকে আমরা নিত্যবহ নদী বলি। আর অনিত্যবহ নদী কাকে বলে? যেই নদী শুধুমাত্র বর্ষা বা বৃষ্টির জলেই পুষ্ট নদী, সেটাকে আমরা অনিত্যবহ নদী বলি। এছাড়াও আমরা নদীতে পড়েছিলাম কি, আন্তর্জাতিক নদী আর অন্তর্বর্তী নদী। অন্তর্বর্তী নদী আমাদের যেমন লুনি, আন্তর্জাতিক নদী হচ্ছে আমাদের ব্রহ্মপুত্র, তারপর হচ্ছে আমাদের গঙ্গা, সিন্ধু, এগুলো সব নদীগুলি কি আমাদের আন্তর্জাতিক নদী। মানে যে নদী একটি দেশের মধ্যে না হয়ে বিভিন্ন দেশের মধ্যে প্রবাহিত হয় তাকে আমরা আন্তর্জাতিক নদী বলি। আর অন্তর্বাহিনী নদী কাকে বলবো? যে নদী একই দেশের মধ্যে উৎপত্তি এবং সেই দেশের মধ্যেই বিলীন হয়ে যায় তাকে আমরা অন্তর্বাহিনী নদী বলি। অন্তর মানেই ভেতর, তো ভেতরে ভেতরে যেই নদী প্রবাহিত হয় এবং সেই দেশের মধ্যে বিলুপ্ত হয়ে যায় তাকে আমরা কি বলবো? অন্তর্বাহিনী নদী বলবো। তো এখানে আমাদের সঠিক অ্যান্সার কি হচ্ছে? অপশন নাম্বার ডি, ময়ূরাক্ষী কিন্তু হয়ে যাচ্ছে আমাদের কি বৃষ্টির জলে পুষ্ট নদী। এছাড়াও তিস্তা, গঙ্গা, দামোদর আমাদের কি আমরা যদি বলি এটা কিন্তু বরফগোলা জলপৃষ্ঠ নদী, তাই তো? পশ্চিমবঙ্গের কি বলছে পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশনের নাম কি? পশ্চিমবঙ্গের ব্যস্ততম rail station Sealdah, Siliguri junction, Howrah না কোনোটাই নয়? তো পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেল স্টেশন তোমরা যারা পশ্চিমবঙ্গে থাকো তারা অবশ্যই জানবে। অপশন নাম্বার কি হবে? এ আমাদের সঠিক অ্যান্সার, শিয়ালদা রেলওয়ে স্টেশন পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে ব্যস্ততম রেল স্টেশন। নেক্সট প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন কি বলছে, পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতিসৌধ কোনটি? ভীষণ গুরুত্বপূর্ণ। ভিক্টোরিয়া মেমোরিয়াল, জেমস প্রিন্সেপ ঘাট, শহীদ মিনার কোনোটি নয়। তো পশ্চিমবঙ্গের উচ্চতম স্মৃতি মিনার, ঠিক আছে, স্মৃতিসৌধ যেটা আমরা যদি বলি, অপশন নাম্বার এ আমাদের সঠিক অ্যান্সার, ভিক্টোরিয়া মেমোরিয়াল 1800 সালে কিন্তু গঠিত হয়েছিল, তাই না, প্রতিষ্ঠিত হয়েছিল। চলো নেক্সট প্রশ্ন কি বলছে, পশ্চিমবঙ্গে অবস্থিত চিত্তরঞ্জন শহরে গড়ে উঠেছে। চিত্তরঞ্জন, পশ্চিমবঙ্গে অবস্থিত চিত্তরঞ্জন শহরে গড়ে উঠেছিল কি? অপশনগুলো দেখে নেই, লোহা ও ইস্পাত শিল্প, সার কারখানা, সিমেন্ট কারখানা, লোকোমোটিভ কারখানা। তো পশ্চিমবঙ্গে অবস্থিত চিত্তরঞ্জনে গড়ে উঠেছে কি? চিত্তরঞ্জনে গড়ে উঠেছে অপশন নাম্বার ডি, লোকোমোটিভ কারখানা। ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে, লোকোমোটিভ কারখানা রেলের, এখানে কোচ কিন্তু তৈরি করা হয়। আর গার্ডেন রিচ হচ্ছে শিপ, মানে জাহাজের জন্য। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের বনভূমি কি ধরনের? পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের বনভূমি কি ধরনের? দেখো পশ্চিমবঙ্গে কি রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, অ্যাকচুয়ালি এই রাজ্যগুলো কি, সরি জেলাগুলো কি আমাদের মালভূমির অন্তর্গত, তাই না? আমাদের যে পাশের রাজ্য রয়েছে ছোটনাগপুর, ছোটনাগপুর মালভূমি কিন্তু, যাকে আমরা কি বলি, ভারতের খনিজ সম্পদের ভান্ডার কিন্তু বলি, তাই না? তো এই অ্যাকচুয়ালি আমাদের ঝাড়খণ্ডের রাজ্যের সঙ্গে এই পশ্চিমবঙ্গ কি রয়েছে, বর্ডার রয়েছে। আর ঝাড়খণ্ডের যে বর্ডারের সঙ্গে পশ্চিমবঙ্গের বর্ডার সব থেকে বেশি রয়েছে, তাই না? তো কি হবে আমাদের, সরল বর্গীয়, চিরসবুজ, শুষ্ক পর্ণমোচী না আর্দ্র পর্ণমোচী? তো পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের বনভূমি কি ধরনের হতে পারে? অপশন নাম্বার সি, শুষ্ক পর্ণমোচী। দেখো পর্ণমোচী বনভূমির সংজ্ঞা কি হবে? যে উদ্ভিদের গাছের পাতা, কি বললাম, যে উদ্ভিদের গাছের পাতা শীতকালে ঝরে যায় তাকে আমরা কি বলি? পর্ণমোচী উদ্ভিদ কিন্তু বলি। আর যে গাছের পাতা সারা বছর সবুজ থাকে তাকে আমরা চিরহরিৎ উদ্ভিদ কিন্তু বলি। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। কুলিক পক্ষীরালয় বারবার পরীক্ষায় আসে, কোন জেলায় অবস্থিত? কোচবিহার, মালদহ, উত্তর দিনাজপুর না দক্ষিণ দিনাজপুর? কুলিক পক্ষীরালয় পরীক্ষায় বারবার তোমাদের কিন্তু আসে। তো অপশন নাম্বার সি আমাদের এখানে সঠিক অ্যান্সার, উত্তর দিনাজপুর জেলায় কিন্তু আমাদের কুলিক পক্ষীরালয় অবস্থিত। চলো নেক্সট প্রশ্ন। বীরভূম জেলার সদর দপ্তর কোথায় অবস্থিত? বীরভূম জেলার সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশনগুলো দেখে নিই, বালুরঘাট, বহরমপুর, ক্যানিং না সিউড়িতে? বীরভূম জেলার সদর দপ্তর যারা যারা বীরভূম জেলার থেকে দেখছো তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলো, বীরভূম জেলার সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশন নাম্বার ডি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে, সিউড়িতে, তাই তো? যারা যারা সিউড়ি বলছো সঠিক অ্যান্সার। চলো নেক্সট প্রশ্ন কি বলছে? পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার বিস্তৃত হয়নি? এখানে প্রশ্নটা ভালো করে দেখবে, পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা বিস্তৃত হয়নি? নদিয়া, হাওড়া, পুরুলিয়া না বর্ধমান? কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা বিস্তৃত হয়নি? আমরা যদি দেখি ভারতের মধ্যে 8টা রাজ্যের মধ্যে কি রয়েছে, কর্কট ক্রান্তি রেখা কিন্তু বিস্তার লাভ করেছে। সেই 8টা রাজ্য কি কি? আমরা যদি দেখি গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, তারপর কি রয়েছে ত্রিপুরা, আর আমাদের কি রয়েছে মিজোরাম। তো এই 8টা রাজ্যের উপর দিয়ে কি করে আমাদের কর্কট ক্রান্তি রেখা বয়ে চলেছে, তাই তো? তো এখানে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কোন জেলার উপর দিয়ে? অপশন নম্বর বি, হাওড়া জেলার উপর দিয়ে। দেখো আমরা যদি দেখি পশ্চিমবঙ্গের 5টা জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা বয়ে চলেছে। পশ্চিমবঙ্গের কি হবে? পশ্চিমবঙ্গের পাঁচটি জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা বিস্তার লাভ করেছে, তাই তো? সেই 5টা জেলার নাম কি? পুরুলিয়া, কি হবে? পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, আর কি হবে নদিয়া। বোঝা গেল? এই পাঁচটা জেলার উপর দিয়ে পশ্চিমবঙ্গে কি গেছে? কর্কটক্রান্তি রেখা কিন্তু গেছে। তো বর্ধমান, পুরুলিয়া, নদিয়া কিন্তু আছে, হাওড়া দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা গেল না, তাই তো? পরের প্রশ্ন, ইডেন গার্ডেন কত সালে স্থাপন করা হয়েছিল? ইডেন গার্ডেন জাহাজ নির্মাণ শিল্পের জন্য প্রসিদ্ধ। 1840, 1886, 1921, 1938। তো ইডেন গার্ডেন কত সালে স্থাপন করা হয়েছিল? যারা যারা তোমরা জানো, অপশন এ আমাদের এখানে সঠিক অ্যান্সার, ঠিক আছে? কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলো, 1840। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় বালিয়াড়ি দেখা যায়? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। পশ্চিমবঙ্গের কোন জেলায় বালিয়াড়ি দেখা যায়? উত্তর 24 পরগনা জেলায়, দক্ষিণ 24 পরগনা জেলায়, নদিয়া জেলায় না পূর্ব মেদিনীপুর? সঠিক অ্যান্সার তাড়াতাড়ি করো, যারা জানো চট করে কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলো। অপশন নাম্বার ডি, পূর্ব মেদিনীপুর জেলায়। পূর্ব মেদিনীপুর জেলায় কি দেখা যায়? বালিয়াড়ি কিন্তু দেখা যায় পূর্ব মেদিনীপুর, ঠিক আছে? পান চাষের জন্য বিখ্যাত, পান। এছাড়া পূর্ব মেদিনীপুরে আমাদের কার জন্ম? আমাদের যে বাঙালি শিক্ষাগুরু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম কিন্তু এই মেদিনীপুর জেলায়, পুরুলিয়া কেন বলছি, মেদিনীপুর জেলায়, ঠিক আছে? আর মেদিনীপুর জেলা আমরা যদি দেখি সাক্ষরতার হাত দেখে, সাক্ষরতার সব থেকে বেশি রয়েছে আমাদের কি এই মেদিনীপুর জেলায় কিন্তু, হ্যাঁ, 2011 সালের সেন্সাস অনুযায়ী পশ্চিমবঙ্গের মধ্যে। পশ্চিমবঙ্গের জাতীয় প্রাণী কোনটি? পশ্চিমবঙ্গের জাতীয় প্রাণী কোনটি? ভাল্লুক, রয়্যাল বেঙ্গল টাইগার, টিয়া পাখি না মেছো বিড়াল? তোমরা জানো যারা, চট করে কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলো। পশ্চিমবঙ্গের জাতীয় প্রাণী কোনটি? অপশন নাম্বার ডি সঠিক অ্যান্সার, মেছো বিড়াল, ঠিক আছে? মেছো বিড়াল হয়ে যাবে কি পশ্চিমবঙ্গের জাতীয় প্রাণী। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থানটির নাম কি? শুষ্কতম, ঠিক আছে, যেখানে বৃষ্টি সব থেকে কম হয়। চপড়া, ময়ূরেশ্বর, ক্যানিং, আসানসোল। পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থান, যদি পশ্চিমবঙ্গের শুষ্কতম বা পশ্চিমবঙ্গের যদি বলা হতো শুষ্কতম জেলা, এখানে যদি জেলা আসতো তাহলে কি হবে? তাহলে হবে পুরুলিয়া। জেলা যদি আসতো তাহলে কি হতো? পুরুলিয়া। পশ্চিমবঙ্গের সবথেকে বেশি শাল গাছ কোথায় দেখতে পাওয়া যায়? শাল গাছ তাহলে হয়ে যাবে বাঁকুড়া, তাই না? বাঁকুড়া সব থেকে বেশি শাল গাছ দেখতে পাওয়া যায়। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার বি, ময়ূরেশ্বর, ঠিক আছে? বীরভূম জেলার না, বর্ধমান জেলার ময়ূরেশ্বর, ঠিক আছে?
নেক্সট প্রশ্ন দেখো, নিচের কোনটি পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলের খনন করা হয় না? বালি, ভূগর্ভস্থ জল, প্রাকৃতিক গ্যাস না কাদামাটি? নিচের কোনটি পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলে খনন করা যায় না? সেটা হচ্ছে অপশন নাম্বার বি, ভূগর্ভস্থ জল। ঠিক আছে, বদ্বীপ অঞ্চলে খনন করা হয় না, ভূগর্ভস্থ জল, মাটির নিচে যে জলটা সেটার জন্য খনন করা হয় না। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম রেলপথ চালু হয় হাওড়া থেকে রানীগঞ্জ, শিয়ালদা থেকে হাওড়া, নৈহাটি থেকে বর্ধমান না হাওড়া থেকে হুগলি? যেটা আমাদের 1853 সালে কোথায় হয়েছিল? মুম্বাইয়ে হয়েছিল। মুম্বাই কোথায়? থানে। মুম্বাই থেকে থানে। কোথায় হয়েছিল? মুম্বাই থেকে থানে, 34 কিলোমিটার বা আমরা বলতে পারি 22 মাইল। কত মাইল? 22 মাইল, 1853 সালে। আর পশ্চিমবঙ্গে হয়েছিল 1854 সালে। সেটা কোথায়? সেটা হচ্ছে আমরা যদি দেখি হাওড়া থেকে হুগলি, অপশন নম্বর ডি আমাদের এখানে সঠিক অ্যান্সার, হাওড়া থেকে হুগলি। দেখো পশ্চিমবঙ্গের রেল যাত্রা শুরু হয় 1854 সালে, 1854 সালে। আর ভারতের প্রথম রেল শুরু হয় কত? 1853 সালে, 16ই এপ্রিল। তারিখটা আমাদের মনে রাখতে হবে। বোম্বে থেকে থানে মোট দূরত্ব কত কিলোমিটার? 34 কিলোমিটার। আমি লিখে ফেলছি 34 কিলোমিটার বা 22 মাইল। বোঝা গেল? চলো নেক্সট প্রশ্ন, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রটি, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীর উপর বা কোন নদীর তীরে অবস্থিত? ভাগীরথী, সুবর্ণরেখা, রূপনারায়ণ না হলদি? কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীর তীরে অবস্থিত? যারা তোমরা দেখছো অ্যান্সার জানো, কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলো, অপশন নম্বর রূপনারায়ণ। ঠিক আছে, তো কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীর তীরে অবস্থিত? রূপনারায়ণ নদীর তীরে কিন্তু এই কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রটি কিন্তু অবস্থিত। নেক্সট প্রশ্ন, নেপাল ও দার্জিলিং সীমান্তে কোন পর্বতশ্রেণী অবস্থিত? নেপাল ও দার্জিলিং সীমান্তে, ঠিক আছে, কোন পর্বতশ্রেণীটি অবস্থিত? যারা জানো কমেন্ট করে ফেলো। সিঙ্গালীলা পর্বতশ্রেণী, সান্দাকফু, কাঞ্চনজঙ্ঘা, গোরগাবুরু। ঠিক আছে, তো নেপাল এবং সিকিম দার্জিলিং সীমান্তে কোন পর্বতশ্রেণী অবস্থিত? অপশন নম্বর ই, সিঙ্গালীলা পর্বতশ্রেণী কিন্তু অবস্থিত। দেখো সান্দাকফু যদি আমি বলি, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, সর্বোচ্চ শৃঙ্গ, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি বললাম? সান্দাকফু, উচ্চতা 3630 মিটার। আর কাঞ্চনজঙ্ঘা পৃথিবীর তৃতীয় উচ্চতম শৃঙ্গ। উচ্চতা হচ্ছে 8598 মিটার। কোথায় রয়েছে? নেপাল ও সিকিম বর্ডারে, নেপাল ও সিকিম বর্ডারে। আর গোর্গাবুরু হচ্ছে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, সর্বোচ্চ শৃঙ্গ। দক্ষিণবঙ্গে কি বললাম? সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা হচ্ছে 677 মিটার, 677 মিটার। এটা কোন পাহাড়ের উচ্চতম শৃঙ্গ? অযোধ্যা। অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গোর্গাবুরু, ঠিক আছে, যার উচ্চতা হচ্ছে 677 মিটার। বা আমরা বলতে পারি পশ্চিমবঙ্গের মালভূমির অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ এই গোর্গাবুরু, যেটা হচ্ছে অযোধ্যা পাহাড়ের মধ্যে কিন্তু রয়েছে। চলো নেক্সট প্রশ্ন। কারেন্টটা গেছিল তার জন্য এরকম অবস্থা, আবার নতুন থেকে শুরু করলাম কিন্তু, হ্যাঁ বোঝা যাচ্ছে। চলো, হেক্টর প্রতি ধান উৎপাদনে পশ্চিমবঙ্গের কোন জেলা প্রথম স্থান অধিকার করেছে? হেক্টর প্রতি ধান উৎপাদনে মুর্শিদাবাদ জেলা, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম জেলা না হুগলি জেলা? তো হেক্টর প্রতি ধান উৎপাদনে পশ্চিমবঙ্গের কোন জেলা প্রথম স্থান অধিকার করেছে? অপশন নাম্বার যদি আমরা দেখি সি, বীরভূম জেলা। আর পূর্ব বর্ধমান জেলাকে আমরা কি বলতে পারি? ধানের গোলা কিন্তু বলতে পারি, ঠিক আছে। কি বললাম? পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? আমরা যদি দেখি বর্ধমান জেলাকে। বোঝা গেল? চলো নেক্সট প্রশ্ন। পশ্চিমবঙ্গের গঙ্গার উত্তরের অংশটি কি নামে পরিচিত? পশ্চিমবঙ্গে গঙ্গার উত্তরের অংশটি কি নামে পরিচিত? গঙ্গা যদি এদিকে প্রবাহিত হয় তো ওয়েস্ট বেঙ্গলের আমাদের যদি ডিস্ট্রিক্টগুলো দেখি আমরা এরকম করে, তাই তো, এতটা না, এরকম মোটামুটি পশ্চিমবঙ্গটা, যদিও আমার কাছে আর্ট ভালো হয় না। তো এই যে ধরো গঙ্গাটা প্রবাহিত হচ্ছে, তো গঙ্গার উত্তরের জেলাগুলো কি নামে পরিচিত? ডুয়ার্স, তোরাই, বরেন্দ্রভূমি না রাঢ়? তো পশ্চিমবঙ্গের গঙ্গার উত্তরের অংশটি কি নামে পরিচিত? আমরা যদি দেখি অপশন নাম্বার সি, বরেন্দ্রভূমি। দেখো বরেন্দ্রভূমির মধ্যে আমরা দেখেছিলাম, ইতিহাসে পড়েছিলাম, কৈবর্ত বিদ্রোহ হয়েছিল, তাই না? কৈবর্ত বিদ্রোহের নেতা কি ছিল? দিব্য রুদ্র ভীম, তাই তো? তো কৈবর্ত বিদ্রোহ হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো, তোরাই শব্দের অর্থ কি? তোরাই শব্দের অর্থ কি? বালিয়াড়ি, পর্বতের পাদদেশ, স্যাঁতস্যাঁতে ভূমি আর হচ্ছে জলাভূমি। তো তোরাই শব্দের অর্থ কি? অপশন নাম্বার যারা জানো কমেন্ট বক্সে কমেন্ট করে ফেলো, সি নাম্বার অ্যান্সার।
স্যাঁতস্যাঁতে ভূমি। তরাই কথার অর্থ কি? স্যাঁতস্যাঁতে ভূমি, বোঝা গেল? তো দেখো তিস্তা নদীটা এইদিকে যদি প্রবাহিত হয় তো তার ডান তীরের অংশের নাম হচ্ছে তরাই, এটার নাম কি? তরাই, এদিকেরটা হচ্ছে ডুয়ার্স। ওকে, কি বললাম? তরাই শব্দের অর্থ হচ্ছে স্যাঁতস্যাঁতে ভূমি, ডুয়ার্স শব্দের অর্থ হচ্ছে ডোর বা দরজা, ডোর বা দরজা, ঠিক আছে। অ্যাকচুয়ালি এটা আমরা যদি দেখি এটা ভুটান যাওয়ার পথ, ঠিক আছে। আর এটা জলপাইগুড়ি, শিলিগুড়ি এখানে পড়ছে, এখানে ধূপগুড়ি, আলিপুরদুয়ার, ঠিক আছে, এই তোরা ডুয়ার্স অঞ্চলে কিন্তু পড়ছে। আর ডুয়ার্সে আমাদের রয়েছে বক্সার এবং জয়ন্তী পাহাড়, যেখানে পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে আর্দ্রতম স্থান বা সবথেকে বেশি বৃষ্টিপাত হয় এই বক্সার জয়ন্তী পাহাড়ে। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে কোন ধরনের বনভূমি দেখা যায়? এটা আবার রিপিট হয়েছে, পর্ণমোচী বনভূমি, আর্দ্র পর্ণমোচী বনভূমি, নাতিশীতোষ্ণ বনভূমি, চিরহরিৎ বনভূমি। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে কোন ধরনের বনভূমি দেখা যায়? অপশনের মধ্যে যদি আমরা দেখি পর্ণমোচী বনভূমি। কিছুক্ষণ আগে দেখলাম যে শুষ্ক পর্ণমোচী, তো পর্ণমোচী হবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের ধান গবেষণাগার কেন্দ্র কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের ধান গবেষণাগার কেন্দ্র কোথায় অবস্থিত? দুর্গাপুর, চুঁচুড়াতে, ঘুষিরিতে না ফলতায়? পশ্চিমবঙ্গের ধান গবেষণা কেন্দ্র অপশন নাম্বার বি আমরা যদি দেখি সঠিক অ্যান্সার, চুঁচুড়াতে কিন্তু অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, তিস্তা নদীর বাম দিক কি নামে পরিচিত? তিস্তা নদীর বাম দিক, কিছুক্ষণ আগে দেখলাম তিস্তা নদীর ডান দিক এই অংশটা, তিস্তা নদীর বাম তীরের এই অংশটা রয়েছে। তো কি বলা হচ্ছে? তোরাই বলা হচ্ছে, ডুয়ার্স বলা হচ্ছে, দিয়ারা বলা হচ্ছে না বরেন্দ্রভূমি বলা হচ্ছে? কিছুক্ষণ আগে করে দিলাম, তাই তো? তো অপশন নাম্বার বি আমাদের যদি দেখি ডুয়ার্স নামে, এটা ডান দিক, এটা বাম দিক, তাই তো? ডুয়ার্স, তরাই। নেক্সট দেখো, দামোদর নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? দেখো দামোদরের যদি প্রধান উপনদী দেখি তাহলে হচ্ছে বরাকর। কি নাম? বরাকর। এই দামোদর নদীর উপরেই আমাদের প্রথম পরিকল্পনা, নদী পরিকল্পনা হয়েছিল 1948, কি ডিভিসি, দামোদর ভ্যালি কর্পোরেশন হয়েছিল। টিভিসি, টেনেসি ভ্যালি কর্পোরেশনের অনুকরণে কিন্তু ডিভিসি করা হয়েছিল 1948 সালে। ভারতের প্রথম নদী পরিকল্পনা যেটা দামোদর নদীর উপর গড়ে উঠেছিল। তো এই দামোদর নদী কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? জেমু হিমবাহ থেকে, হিমালয় থেকে, ছোটনাগপুর মালভূমি থেকে না রাজমহল পাহাড় থেকে?
আর দামোদরকে কি বলা হয়? পশ্চিমবঙ্গের দুঃখের নদী বলা হয়, সরো অফ বেঙ্গল, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয় এই দামোদর নদীকে, কারণ দামোদর নদী প্রচুর পরিমাণে বন্যা ডেকে আনে, তাই তো? তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি? অপশন নাম্বার সি, ছোটনাগপুর মালভূমি থেকে দামোদর নদী উৎপত্তি লাভ করেছে। দামোদর নদী ছোটনাগপুর মালভূমি, ঝাড়খণ্ডের মালভূমি, যেটাকে ভারতের কি বলা হয়? খনিজ সম্পদের ভান্ডার বলা হয়। আর ছোটনাগপুর মালভূমির উচ্চতম শৃঙ্গের নাম কি? পরেশনাথ। বোঝা গেল? চলো নেক্সট প্রশ্ন, ল্যাটেরাইট মৃত্তিকা কোন জেলায় দেখতে পাওয়া যায়? ল্যাটেরাইট মৃত্তিকা কোন জেলায় দেখতে পাওয়া যায়? বাঁকুড়া জেলায়, বীরভূম জেলায়, পুরুলিয়া জেলায় না নদিয়া জেলায়? ল্যাটেরাইট মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকার রং কি? লাল হয়, অ্যাকচুয়ালি শক্ত হয়, ইটের মতো শক্ত এই মাটি দেখতে হয়, ঠিক আছে। এই মাটি খুবই অনুর্বর হয়, কিন্তু এই মাটিতে একটা ফসল হয় ভালো, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে বাদাম। কি বাদাম? কাজু বাদাম, তাই তো? তো সেটা কোথায় হয়? ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাওয়া যায় বাঁকুড়া জেলায়। বাঁকুড়া আমরা কি দেখলাম? শাল গাছের জন্য বিখ্যাত, শাল গাছ। চলো নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম কি? পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম কি? প্রতিবেশী নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার। কি হবে? আমরা যদি পশ্চিমবঙ্গের মানচিত্রটা দেখি, আবার একটু আঁকানোর চেষ্টা করি, আমাদের একটা পশ্চিমবঙ্গ, তাই তো মোটামুটি আর কি। তো এই যে পাশে একটা দেশ রয়েছে যার নাম কি? বাংলাদেশ। এখানে আমাদের আরেকটা দেশ আছে নেপাল, এখানে আরেকটা দেশ আছে যার নাম হচ্ছে ভুটান, তাই তো? তো পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম কি? অপশন নাম্বার সি, আমরা যদি দেখি বাংলাদেশ। 2016 কিলোমিটার মনে হয় দীর্ঘ হবে, 2000-এর উপরেই হবে, কিন্তু অ্যাডজাস্ট মনে নেই আমার, ঠিক আছে। পশ্চিমবঙ্গে প্রায় 10টা, যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের 10টা জেলার সঙ্গে এই বাংলাদেশ কিন্তু আমাদের কি সীমানা রেখা রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের জাতীয় প্রাণী কোনটি? আবার এটা রিপিট হয়ে গেছে, তাই তো? ভাল্লুক, রয়্যাল বেঙ্গল টাইগার, টিয়া পাখি, মেছো বিড়াল। অপশন নাম্বার ডি, মেছো বিড়াল। নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কটি মহকুমার পরিষদ রয়েছে? মহকুমার পরিষদ একটি, দুইটি, তিনটি, পাঁচটি, সরি চারটি। তো পশ্চিমবঙ্গের কয়টি মহকুমার আছে? অপশন নাম্বার ই, একটি আছে, সেটা হচ্ছে শিলিগুড়ি। কি হবে? শিলিগুড়ি।
লেখা বোঝা যাচ্ছে? শিলিগুড়ি মহকুমার, ঠিক আছে, পরিষদ আছে আর কি, মহকুমার পরিষদ। আর মহকুমার তো অনেকগুলি আছে, মহকুমার পরিষদ কিন্তু একটি রয়েছে। তো দেখো, এই ছিল 30টি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পশ্চিমবঙ্গের ভূগোল থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা একটি লাইক করবে এবং বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করবে।